ওবায়দুল কাদের বলছে আওয়ামী লীগের ছাত্র লীগই যথেষ্ট।
এই সমন্বয় বা উপদেষ্টারে বন্ধু ভাবার কোনো অপশন নাই। এরা সব দলের মাথার উপর লবণ দিয়ে খাওয়ানোর চেষ্টা করে, ঠিক আছে? আমরা বুঝা শূন্য যদি একটা দেশ ধ্বংসের দিকে যায়, যদি আমরা কথা না বলি তাহলে তো আমাদের মনুষ্যত্বের কোনো পরিচয় থাকে না। অবস্থার জন্য সবচেয়ে বেশি দায়ী করি বর্তমান সমন্বয়ক বা উপদেষ্টা যারা আছে দায়িত্বে এগরে, ঠিক আছে? আমি স্পষ্ট চোখে দেখি বাংলাদেশটা কোন দিকে যায়। এই আমরা বুঝা শূন্য যদি একটা দেশ ধ্বংসের দিকে যায়, যদি আমরা কথা না বলি তাহলে তো আমাদের মনুষ্যত্বের কোনো পরিচয় থাকে না। আর দেশটা যেহেতু দিন দিন খারাপের দিকে যায়, আর এই অবস্থার জন্য যেহেতু সমন্বয়ক বা উপদেষ্টা যারা আছে তারাই দায়ী। আর এই জন্য আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমার নিজের মনুষ্যত্ববোধ থেকে আমি এদেরকে তীব্র নিন্দা জানাই। আর আমি নিজে ওনাদের প্রতি মানে যুদ্ধ ঘোষণা করলাম। আমি জানি যে একটা ফুলে কোনোদিনও বসন্ত হয় না, কিন্তু প্রত্যেকটা বসন্ত শুরু হয় একটা ফুল দিয়া। এই আমি সর্বপ্রথম এগো বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলাম। দেখবেন এই সবাই একদিন আমার কথা আইব, তবে একটু সময়ের ব্যাপার স্যাপার। এই আমি সব মিলে আমি এগো বিরুদ্ধে আছি। আর এই দেশে যত রাজনৈতিক দল আছে বড় বড়, এই আওয়ামী লীগ, বিএনপি বা জামাত, তারা কোনো দিনই
ছাত্র জনতা মারা গেছে। ছাত্র জনতা ফার্স্টে যখন আসলো, আট দফা আন্দোলন নিয়ে আসলো, কোটা আন্দোলন, এই কোটা আন্দোলন নিয়ে আসলো, এক কথায় দুই কথায় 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 ওবায়দুল কাদের বললেন যে আমার, ওবায়দুল কাদের বলছে যে আমার আওয়ামী লীগের ছাত্র লীগই যথেষ্ট। কথায় কথায় এখানে রাগ উঠে গেছে ছাত্রগো। আর শেখ হাসিনা বললো যে রাজাকার পোলার গো যে চাকরি দেবো, আর আর মুক্তিযোদ্ধার নাতিপুতিকে চাকরি দেবো না। এই যে কথায় কথায় এটা হর সৃষ্টি হলো। তারপর কী করলো, সেনাবাহিনী বুদ্ধি করিয়া ওনাকে পাঠাই দিল। পাঠাই দিতে তো একটা ভালো কাজ করছে, কারণ নাইলে ওখানে আরও মারে, আবার সেনাবাহিনীও লাঞ্ছিত, আবার সেনাবাহিনীও মারতে পারে। হ্যাঁ, একটা ভালো কাজ করছে উনি।
কিন্তু তার কথাই তো মানুষগুলো মারা হয়েছে, ছাত্রদের তো তার কথাই মারা হয়েছে।
সেটা ছাত্র কতেক পুলিশ আনলে, আমি যেটা বুঝি, কতেক পুলিশ আনলে এককালে মনে করেন এককালে পুলিশ আওয়ামী লীগে পন্ত যে শেখ হাসিনা একটা কইছে, হ্যাঁ তিনটে কইয়া আরও বাড়াইয়া মনে করে মারছে, কারণ যা কইছে তার সেই বেশি করছে, যার কারণে মারা গেছে। বুঝলেন, কোনো কেউ চায় না শেখ হাসিনা এই দেশের ওনার বাপের দেশ, আর শেখ এই সংসার হইলে এই বাংলাদেশের সংসার হইছে শেখ হাসিনার সংসার, আর যত দেখবেন অল উগরে সংসার। কারণ ওনার সংসারে তা উনি ভালো বোঝে যে আমার সংসার কিভাবে চালামু। হ্যাঁ, উনি যদি ভালো না বোঝে, এই যত আসবে কেউ ভালো বুঝবে না, এটা একটা 100 শিওর।
সে যদি ভালো বুঝতো এত টাকা লুটে পুটে নিয়ে যেত।
লুটে ফুটে আমি বলেন টাকা লুট করে নিয়ে গেছে, আমি তো চোখে দেই নাই, বস্তায় বস্তায় টাকা গেছে, কয় আমরা তো চোখে দেই নাই টাকা গেছে, কোন থেকে টাকা গেছে আমরা তো দেখি নাই। ওখানে মানুষ মারছে, যেটা চোখে দেখবো হেঁটে বলতে পারবো যে মানুষ মারা গেছে, টাকা গেছে, আমরা তো চোখে দেই না। আমি দেখছেন চোখে কন বলেন, আমরা দেখছি কেউ চোখে যে টাকা আমাদের বস্তায় বস্তায় ইউরোপের ভিতরে লয়ে গেছে, করছে।
আমরা।
আবার আছে শেখ হাসিনার ভিতরে যেন মন্ত্রী ম্যাজিস্ট্রেট কতগুলো আছে, ওই ঠ্যাং চাপিয়া নমিশন কিনছে, আফা আমার এই সিটটা দেন। ওরাই দলের শত্রু, ওরাই শত্রু, ওরাই বড় শত্রু, শেখ হাসিনার দলের ওরাই বড় শত্রু। এরাই বলে, উনি বুঝতে পারে না, উনি তো ওনার সংসারটা উনি ভালো চাইবে, কিন্তু আর কেউ ভালো চাইবে না। এটা উনি বুঝতে পারছে এখন। এখন যখন 5 তারিখের পর যখন ঈদে ভারত হচ্ছে, তখন বুঝতে পারছে যে আমারে কে ভালো করছে আর কে খারাপ করছে।